নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ভুট্টা খেতে রয়েছি। কেন ভুট্টা খেতে রয়েছি আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন একটা ভুট্টা ক্ষেত একবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে। অন্তত দুই বিঘা জমির ভুট্টা ক্ষেত একেবারে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। জমির যিনি এই ভুট্টা চাষ করেছিলেন তার সঙ্গে আমরা কথা বলবো। দেখতে আমি ক্যামেরাম্যানকে একটু এগিয়ে আসার জন্য বলবো। দেখতে পাচ্ছেন একেবারে দুই বিঘারও বেশি জমির ভুট্টা কিন্তু একেবারে তছনছ হয়ে গিয়েছে হাতির হানায়। আমরা ভুট্টা ক্ষেতের ভিতরের চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কত দূর বিস্তৃত সেটাও আপনাদেরকে দেখাবো। একদম বিশাল এলাকা, ভুট্টা কিন্তু একেবারে তছনছ হয়ে গিয়েছে হাতির হানায়। জমির যিনি কর্ণধার, যিনি জমি চাষ করেছেন ভুট্টা লাভের আশায় তিনি ভুট্টা চাষ করেছিলেন কিছু লাভ করবেন বলে, এবং সেটা দিয়েই কিন্তু আগামী সারা বছর তিনি দিনাতিপাত করবেন। কিন্তু সেখানে কিন্তু সেটা হলো না, ভুট্টা কিন্তু ফসল তোলার আগেই পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেল। এই রয়েছে আমার সঙ্গে যিনি কাকু, আপনার নাম কি কাকু?
মহাবীর উরাও।
মহাবীর উরাও। এই যে আপনার এখানে কত বিঘা ভুট্টা ক্ষতি হয়েছে হাতির হানায়?
প্রায় তিন বিঘা ছিল, তিন বিঘার মধ্যে দুই বিঘাই নষ্ট হয়ে গেছে।
তিন বিঘা ছিল, দুই বিঘা নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ,
মানে কিভাবে নষ্ট হলো একটু বলবেন?
নষ্ট তো গত বুধবারে হাতি এসেছিলো মোটামুটি তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশটা পঁয়ত্রিশটা।
বুধবারে আসছিল তিরিশ থেকে পঁয়ত্রিশটা,
তারপর বৃহস্পতিবার আবার ওই ওই পরিমাণেই আসছিল।
ও আবার তিরিশ পঁয়ত্রিশটা বৃহস্পতিবারে আসে, পরপর দুই দিন হাতি আসে।
হ্যাঁ, ওই পরে হ্যাঁ, পরপর দুই দিন হাতি আসে, সবাই একসঙ্গে,
একসঙ্গে কয়টা করে হাতি আসে? হ্যাঁ, সবগুলো একসাথে।
সবগুলো একসাথে।
ও তারপরে আপনার এই ভুট্টা ক্ষেতের এই তছনছ অবস্থা শুনতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একসঙ্গে কিন্তু বুধবার রাত্রিবেলায় এবং বৃহস্পতিবার রাত্রিবেলায় পরপর দুই রাত্রি তিরিশ থেকে পঁয়ত্রিশটা হাতি একসঙ্গে হানা দেয় এই ভুট্টা খেতে।
হ্যাঁ
এবং সেই একসঙ্গে যদি তিরিশ থেকে পঁয়ত্রিশটা হাতি একটা ভুট্টা খেতে ঢুকে তাহলে কি চিত্রটা উঠে আসবে সেটা আপনারা সহজে অনুভব করতে পারছেন। এই হচ্ছে চিত্র, আমি ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আপনার দুই বিঘা জমির ভুট্টা একেবারে পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে, তারপর বন দপ্তর থেকে কি কোনো আপনার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল ক্ষতিপূরণের ব্যাপারে?
না, ক্ষতিপূরণ ক্ষতিপূরণের ব্যাপারে কোনো যোগাযোগ হয়নি এখনো। তবে পঞ্চায়েত আজকে একটা ইয়ার নিয়ে গেছে।
পঞ্চায়েত এসেছিল, বন দপ্তরে কেউ এসেছিল?
হ্যাঁ, বন দপ্তরে কেউ আসেনি এখনো।
বন দপ্তরে কেউ আসেনি। তো এই যে আপনার মোটামুটি কত টাকার ক্ষতি হয়েছে এই ভুট্টা চাষে আপনার?
মোটামুটি সর্বমোট মোটামুটি প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা হবে তবে।
ষাট সত্তর হাজার টাকার ক্ষতি হয়েছে।
হুম,
আপনি কি এই চাষাবাদের কাজই করেন?
আর একমাত্র আমার কৃষি নির্ভরই।
আপনি কৃষি নির্ভর, এই ভুট্টা চাষ করেন, তাছাড়া আর কি কি চাষ করেন?
হুম, মোটামুটি ধান পাট।
ধান পাট সবই আপনি মানে কৃষি কাজে আপনি সারা বছর করেন।
হ্যাঁ, কৃষিকাজই আমি সব।
এই যে আপনার পুরোপুরি দুই বিঘা জমির ভুট্টা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে, এখন কি করবেন আপনি?
এখন এরপর তো যা যা এখান তো ক্ষতি হয়ে গেছে অনেক।
আচ্ছা,
এখন অন্য পুঁজি লাগাই আবার এখানে ওই তো অন্য পুঁজি লাগাই আবার এখানে ইয়ে করতে হবে।
অন্য পুঁজি লাগাবেন আরো?
আবার
আচ্ছা, বন দপ্তর কি কোনো ক্ষতিপূরণ দিবে আপনাকে?
বন দপ্তর তো মোটামুটি
এদিকে আসেন। হ্যাঁ, বন দপ্তর কোনো ক্ষতিপূরণ দিবে?
বন দপ্তর হয়তো দুই হাজার টাকা দিতে পারে।
দুই হাজার টাকা দিতে পারে। শুনতে পাচ্ছেন, যিনি কৃষক চাষ করেছেন তিনি বলছেন মোটামুটি সত্তর হাজার টাকার ক্ষতি হয়ে গিয়েছে, দুই বিঘা ভুট্টার ক্ষেত পুরোপুরি তছনছ হয়ে গিয়েছে। বন দপ্তরের কোনো কর্তা যদিও ঘটনাস্থলে আসেনি, তবে স্থানীয় এক পঞ্চায়েত সদস্য তিনি ঘটনাস্থলে এসেছিলেন, তিনি দেখে গিয়েছেন এবং সরাসরি শুনতে পারলেন কৃষক তিনি যা বললেন মোটামুটি দুই হাজার টাকা তিনি ক্ষতিপূরণ পাবেন। এই হাতি কি কাকু আপনাদের এখানে প্রতিদিনই আসে?
না, প্রতিদিন আসে না।
আচ্ছা, তো তবু কতদিন পরে পরে আসে এইভাবে?
ওদের এখন মন মর্জি, ওদের এখন মন মর্জি।
এদিকে আসবেন।
এই দলে এই বস্তা যখন আসে তখন প্রায় হ্যাঁ একসঙ্গে দল বেঁধেছে।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে দল বেঁধে আসে। আচ্ছা, আপনার শুধু কি এই ভুট্টায় ক্ষতি হয়েছে না আরো কিছু চাষের ক্ষতি হয়েছে?
আর ধানে ধানে কিছু ক্ষতি হয়েছে
ও, একই দিনে ধানেরও ক্ষতি হয়েছে।
একই দিনে। হ্যাঁ,
শুনতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ভুট্টার যেমন তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশাল এলাকা কিন্তু পুরোপুরি ক্যামেরায় আসছে না, হ্যাঁ, তেমনি কিন্তু তা ওনার ধানেরও ক্ষতিগ্রস্ত হয়েছে। ধানটা কোন দিকে চাষ করেছেন?
ধানটা ভুট্টা খেতে পশ্চিম সাইডে।
ওইদিকে।
হ্যাঁ, ধানে তো খায় নাই, কিন্তু ধানে পাড়া দিয়ে পার হয়েছে।
ধানেরও কিরকম ক্ষতি হয়েছে? ও, একসঙ্গে যেহেতু তিরিশ পঁয়ত্রিশটা হাতি গিয়েছে, মানে পাড়া পড়েছে।
হ্যাঁ, জমি মাটি, হ্যাঁ মাটি ভিজেছে।
পূর্ব দিকে ক্যামেরাম্যানকে দেখানোর কথা বলবো, দেখতে পাচ্ছেন দৃশ্যটা আপনারা। আমরা অনেক দূর থেকে কিন্তু পায়ে হেঁটে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছেন ছবি, একটা ভুট্টা ক্ষেত পুরাপুরি ভাবে নষ্ট হয়ে গিয়েছে। আমি একটু এই সাইডটা দেখানোর কথা বলবো ক্যামেরাম্যানকে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আরো জিনিসটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, মাঝখানে কয়েকটা গাছ রয়েছে, তাছাড়া কিন্তু একেবারেই গাছ নেই বললেই চলে, একেবারে পুরোপুরি মাটির সঙ্গে মিশে গিয়েছে। প্রচন্ড ঝড় হলে, আপনারা যারা দেখছেন ময়নাগুড়ি যেরকম ঝড় হয় সেরকম ঝড় হলে পরে যেরকম চিত্রটাও হয়, দেখতে পাচ্ছেন সমস্ত ভুট্টা কিন্তু মাটির সঙ্গে মিশে গিয়েছে। তাই তো হয়েছে কাকু?
হ্যাঁ, তাই হয়েছে।
সমস্ত ভুট্টা কিন্তু মাটির সঙ্গে মিশে গিয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে। এই কাকু বললেন যে দুই বিঘা হবে, তিন বিঘা তিনি চাষ করেছিলেন, দুই বিঘা জমির পুরোপুরি ভুট্টা নষ্ট হয়ে গেছে, আনুমানিক সত্তর হাজার টাকা তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন দপ্তরের পক্ষ থেকে কিন্তু ঘটনাস্থলে কেউ এসেছিল?
প্রথমের দিন তো ডিপার্টমেন্ট হাতি তাড়ানোর জন্য আসলো।
হাতি তাড়ানোর জন্য এসেছিল।
হ্যাঁ
আচ্ছা, তার পরবর্তীতে আপনার যে এত ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা দেখার জন্য এসেছিল?
হ্যাঁ, তার জন্য শুধু শুধু পঞ্চায়েত ছিল।
আসেনি, শুধু পঞ্চায়েত সদস্য এসেছিল, স্থানীয় পঞ্চায়েত সদস্য, আর তাছাড়া বন ডিপার্টমেন্টের কেউ আসেনি।
হ্যাঁ, কেউ আসেনি।
আচ্ছা আচ্ছা, তবে এখন আপনি ফর্ম ফিল আপ করলে দুই হাজার টাকা পাবেন।
হ্যাঁ।
এই হচ্ছে ঘটনা, আপনারা দেখতে পারলেন। আমরা রয়েছি শালকুমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উমাচরণপুর মৌজায়। এটা হচ্ছে সম্ভবত তেরো বিরানব্বই পাঠ হবে, সঠিকটা আমার জানা নেই, তবু আনুমানিক আমি বলছি তেরো বিরানব্বই পাঠ হবে।
ফালাকাটা ব্লকের কিন্তু অন্তর্গত। এই সামনেই কিন্তু ফরেস্ট রয়েছে। একেবারে এই যে ভুট্টা ক্ষেত আপনাদেরকে দেখাচ্ছি তার থেকে কিন্তু ওই পাঁচশো মিটার দূরে কিন্তু রয়েছে ফরেস্ট। এই সেই ফরেস্ট থেকে কিন্তু হাতি যখন আসে দল বেঁধে একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশটা হাতি কিন্তু এইখানে এসছিল পরপর দুই রাত্রি। তারপরে কিন্তু এই ছবিটা ফুটে উঠছে। কৃষকের কিন্তু একেবারে নিদারুণ হাল। আমার সঙ্গে কৃষক রয়েছেন, তিনি যা বললেন সত্তর হাজার টাকা ক্ষতি তিনি হয়ে গেছে এই হাতির হানায়। এবং বন দপ্তরের পক্ষ থেকে কিন্তু এইখানে ঘটনাস্থলে কেউ আসেনি। যদিও হাতি যেদিন বেরিয়েছিল সেদিন কিন্তু যারা হাতি তাড়ায় তারা সেই দল এসেছিল। তারপরে কিন্তু এই ঘটনা দেখার জন্য বন দপ্তরের পক্ষ থেকে কেউ আসেনি। স্থানীয় পঞ্চায়েতের একজন সদস্য তিনি এসেছিলেন, তিনি দেখে গিয়েছেন। এই হচ্ছে ঘটনা দর্শক বন্ধুরা। হাতির হানায় এখানকার যে কৃষকরা যে ফসলেই করছে না কেন ফসল কিন্তু রাখতে পারছে না। আপনাদেরকে এতক্ষণ ধরে যে ছবি দেখালাম সেটা হচ্ছে একটা ভুট্টা ক্ষেতের ছবি এবং পাশে কিন্তু এই কাকুর ধান ধানেরও ক্ষতি হয়েছে। সেই ছবিটা আমরা যাচ্ছি না, আপনাদেরকে এই ছবিটা দেখলে বুঝতে পারছেন যে হাতি যখন এখানে আসে কি অবস্থা হয়। আচ্ছা, হাতি যখন একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশটা আসে আপনাদের ভয় লাগে না?
ভয় তো লাগে, তবু আসি, কিন্তু হাতি আমাদেরকে দেখে পালায় না।
আপনাদেরকে দেখে পালায় না? কিন্তু তখন তো আপনারা হাতির আশেপাশে আসেন না, বাড়িতেই থাকেন।
বাড়িতে না, পাশাপাশি থাকি।
মানে হাতি খেদানোর চেষ্টা করেন, তাড়ানোর চেষ্টা করেন, ফটকা ফুটানো।
হ্যাঁ, চেষ্টা চেষ্টা করি ফটকা ফোটাই, কারণ ভুট্টা খেতে
কিন্তু একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশটা হাতি আসলে হাতি তাড়াতে রিস্ক হয় না?
রিস্ক তো হয়।
আচ্ছা, কি বলবেন এই ঘটনাটার পর আপনি
এইভাবে চলতে চলতে থাকলে তো এই এরিয়ায়
কৃষিকাজ করার জন্য আগামী দিনে কি উৎসাহ থাকবে?
উৎসাহ থাকবে না।
উৎসাহ থাকবে না।
না।
আপনার নামটা বলবেন?
মহাবীর উড়ো,
মহাবীর ওরাও। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম উমাচন্দপুর।
আচ্ছা, আপনি কি পেশায় সারা বছর কৃষিকাজই করেন?
হ্যাঁ, কৃষিকাজই করি।
মহাবীর ওরাও সারা বছর কৃষিকাজের সঙ্গে যুক্ত। ধান, পাট, শাকসবজি, ভুট্টা ইত্যাদি চাষ করেন। তিন বিঘা ভুট্টা চাষ করেছিলেন, পুরোপুরি তছনছ হয়ে গিয়েছে। হাতির হানায় একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশটি হাতি পরপর দুই রাত্রি হানা দিয়েছিল এবং ধানেরও ক্ষতি হয়েছে। সেই ধানের চিত্র আপনাদেরকে এই মুহূর্তে আর তুলছি না, আমরা এই ছবিটাই দেখালাম। ধান ক্ষেতটা অনেকটা দূরে রয়েছে এবং সেখানে কিন্তু ধান শীষ আসছে এবং সেই ধান খায়নি। একসঙ্গে তিরিশ পঁয়ত্রিশটা হাতি পায়ে হেঁটে গেলে যে অবস্থাটা হয় সেই অবস্থাটাই সেখানে হয়েছে। যদিও এই ঘটনার পরে বন দপ্তরের ভূমিকা কিন্তু প্রশ্নের মুখে, কারণ বন দপ্তর এখানে আসেনি। আমরা যোগাযোগ করার চেষ্টা করব, বন দপ্তর কি বলে সেটা আপনাদেরকে দেখাবো। নমস্কার দর্শক বন্ধুরা।